হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সিম্পল mutton curry recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের এই মাটন কারিটা সিম্পল হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাই এই লাল লাল mutton curry recipe আমি কিভাবে বানিয়েছি চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে 700 গ্রাম মাটন নিয়েছি। প্রথমে মাটনটাকে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব। সবাই কম বেশি আমরা বাড়িতে মাটন রান্না করে থাকি, কিন্তু আমি কিভাবে মাটন রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইভাবে একবার মাটন রান্না করে দেখবেন, যারা মাটন খেতে পছন্দ করেন না তারাও এভাবে রান্না করলে চেটে পুটে খেয়ে নেবে। আর এখানে মশলার ভেতরে মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ দেখুন এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি 700 গ্রাম মাটনের জন্য মশলাগুলো নিয়েছি। আপনাদের এখানে মাটনের পরিমাণ অনুযায়ী মশলা নেবেন। এখানে সামান্য পরিমাণ জায়ফল নিয়েছি, একটু জয়িত্রী, দু টুকরো দারুচিনি, আর এখানে 8-10টা গোলমরিচ নিয়েছি, ছোট সাইজের 5টা এলাচ, এলাচটাকে ফাটিয়ে নিয়েছি। আর এখানে 4টে লবঙ্গ নিয়েছি। লবঙ্গর ওপরে যে ফুলটা থাকে সেটা ফেলে দিয়েছি। আর লবঙ্গর ফুলটা ফেলে দেবেন, না হলে একটা কিটকিটে ঝাল লাগবে। এরপর দুটো ছোট তেজপাতা নিয়েছি। আর এখানে গুঁড়ো মশলার ভেতরে 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। আর এখানে 10-15 কোয়া রসুন, 8-10টা কাঁচা লঙ্কা, আর এখানে 1.5 ইঞ্চি মতো আদা নিয়েছি। এরপর জল দিয়ে মিহি করে বেটে নেব। আর এখানে রসুনের পরিমাণটা মাটনে বেশি দেবেন, সেক্ষেত্রে মাটনটা খেতে ভালো লাগবে। মাটন রান্না করবার জন্য কড়াইতে তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর এখানে মিনিট 5-6 সময় নিয়ে প্রথমে মাটনটাকে তেলের সঙ্গে ভেজে নেব। অনেকে আছেন মাটনের একটা বাজে স্মেল ভেবে খেতে চান না, তারা এইভাবে মাটনটা প্রথমে ভেজে নিয়ে রান্না করবেন। মাটন খেতে তাহলে আর গন্ধ করবে না। আর এই মাটন ভাজবার সময় আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি, আর হাই হিটে রেখে এখানে মাটন ভেজে নিতে হবে। আর দেখুন এখানে মিনিট 5-6 মাটন ভেজে নেবার পর মাটনের অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। দেখুন এইভাবে হালকা করে মাটনটাকে ভেজে নিতে হবে। আর এ সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন, না হলে মাটন থেকে জল ছেড়ে মাটনটা সেদ্ধ হয়ে যাবে। আর মাটনটা দেখুন আমি ঠিক এইভাবে হালকা করে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা এখানে মাটন ভাজা হয়ে গেছে। আর মাটনটা ঠিক এই রকম হালকা করে ভেজে নিতে হবে। এরপর মাটনটা আমি উঠিয়ে নিলাম। আর মাটন ভেজে নেবার পর দেখুন ঠিক এইরকম কালারটা এসেছে।
এরপর ওই মাটন ভাজার তেলে আমি আবারও কিছুটা তেল দিলাম। এরপর ফোড়নে গরম মশলা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এরপর হাই রেখে এখানে 30 থেকে 40 সেকেন্ড গরম মশলা ভেজে নেবার পর এখানে পেঁয়াজ দিয়ে দেব। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখতে দেখতে বন্ধুরা অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন, সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজটা ঠিক এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। এরপর বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর গুঁড়ো মশলা দিয়ে এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। আর এখানে পেঁয়াজ হালকা করে ভেজে নেবেন। আর এখানে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিলাম, যাতে মশলাটা খুব ভালো করে কষানো যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে মিনিট 5-6 সময় নিয়ে এখানে মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা যত ভালো করে কষিয়ে নেব, এখানে মাটনের টেস্টটা ততটাই ভালো আসবে। এখানে মশলাটা যাতে ছিটকে না যায় তাই আমি ঢাকা দিয়ে এখানে মিনিট 5-6 সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে মশলার কালারটা দেখুন, দেখতে খুব ভালো লাগছে। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে মাটনটা রান্না করছি। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাটনটা রান্না করে নিতে পারেন। দেখুন এখানে মিনিট 5-6 মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এরপর ভেজে রাখা মাটন দিয়ে দিলাম। মাটন দেবার পর এখানে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন এখানে মাটনের সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে নেবার পর এখানে আমি 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো হিটে করে দিলাম। তারপর ঢাকা দিয়ে রাখলাম। দেখুন এখানে আমি 2 মিনিট লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এরপর ঢাকনাটা খুলে মাটনটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে দেব। আর এরপর আমি এখানে খুব সামান্য পরিমাণ গরম জল দিলাম। আর এখানে গরম জল দিয়ে মাটনটাকে কষিয়ে নেব। আর এই সময় ঠান্ডা জল দেবেন না, সেক্ষেত্রে মাটনের টেস্টটা ভালো আসবে না। এরপর গরম জল দিয়ে এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে রাখবো। আর মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে এখানে নাড়াচাড়া করে দেব। এইভাবে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট এখানে আমি মাটনটাকে কষিয়ে নেব।
আর মাটন কষার সময় এভাবে গরম জল দিয়ে কষিয়ে নেবেন, সেক্ষেত্রে মাটনের টেস্টটাও ভালো আসবে। আর মিডিয়াম হিটে কষানোর জন্য মাটনের ভেতরে সমস্ত মশলার টেস্টটা যাবে, মাটনটা খেতে ভালো লাগবে। দেখুন, আমি মিনিট 10 পর ঢাকনাটা খুলে এখানে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এইভাবে 15 থেকে 20 মিনিট আমি মাটনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন মাটনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এইভাবে গরম জল দিয়ে আপনারা মাটনটা কষিয়ে নেবেন, সেক্ষেত্রে মাটনের ফ্লেভারটা খুব ভালো আসবে। আপনারা তো সবাই কম বেশি বাড়িতে মাটন রান্না করে থাকেন, কিন্তু আমি কিভাবে মাটন রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আমার আজকের এই মাটন রেসিপি বন্ধুরা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর দেখুন, এখানে আমি 15 থেকে 20 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে মাটন কষিয়ে নিয়েছি। এরপর এখানে মাটন সেদ্ধ হবার জন্য গরম জল দিয়ে দিলাম। আর আমার মনে হয় যে কোনো মাংস রান্নাতে তাড়াহুড়ো না করে একটু যদি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে গরম জল দিয়ে রান্না করা যায়, সেক্ষেত্রে মাংস ধীরে ধীরে সেদ্ধ হয় আর সমস্ত মশলার স্বাদটা মাংসের ভেতরে যায়, খেতে খুব ভালো লাগে। এরপর আমি পরিমাণ মতো জল দিলাম যাতে মাংসটা খুব পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে আমি মাটন পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে মাটনের ঝোলটা আমি ঠিক এরকম রাখবো। আর আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন ঠিক সেইভাবে ঝোলটা দেবেন, কিন্তু ঝোলটা একটু এইভাবে মাখো মাখো হলে খেতে ভালো লাগবে। আর দেখুন এখানে মাটন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সব শেষে চা চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। গরম মশলা গুঁড়ো দেবার পর এখানে আমি মিনিট 5-6 স্ট্যান্ডিং টাইমে রেখে গ্যাসটা বন্ধ করে দেব। আর কিছুক্ষণ এইভাবে স্ট্যান্ডিং টাইমে রাখলে এখানে মাটনের কালারটা আরও দেখতে ভালো লাগবে। আর দেখুন এখানে আমি মিনিট 5-6 স্ট্যান্ডিং টাইমে রাখবার পর মাটনের কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আশা করি বন্ধুরা আমার আজকের এই সহজভাবে মাটনের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।